নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধুদের জন্য অবশেষে দুর্দান্ত সুখবর চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। আপনারা জানেন, কৃষক বন্ধু প্রকল্পে যখন টাকা দেওয়া হয় ঠিক তার আগে আপনাদের স্ট্যাটাসে বিভিন্ন ধরনের পরিবর্তন আসতে শুরু করে। প্রথম পরিবর্তন এডিএ আপলোডেড, অর্থাৎ আপনাদের ব্লকের সহকৃষি অধিকর্তার দপ্তর থেকে যখন সব কিছু খতিয়ে দেখে অনুমতি দিয়ে দেওয়া হয় তখন এডিএ আপলোডেড হয়ে যায়। এবং দ্বিতীয় ধাপ হয় ডিডিএ অ্যাপ্রুভড, অর্থাৎ জেলা থেকে কৃষি অধিকর্তা যখন সব কিছু খতিয়ে দেখে অনুমতি দিয়ে দেন তখন সেটা হয়ে যায় ডিডিএ অ্যাপ্রুভড। এবং সবশেষে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য খতিয়ে দেখে অ্যাকাউন্ট ভ্যালিড করে দেওয়া হয়। আর ঠিক তারপরেই টাকা ঢুকতে শুরু করে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই যে ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড ইতিমধ্যেই আপনাদের স্ট্যাটাসে চলে এসেছে। আমি আপনাদের দেখানোর জন্য স্ট্যাটাস ম্যানেজ করেছি, আপনাদের সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তবে এক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখি, ব্লকের সহ কৃষি অধিকর্তার দপ্তর থেকে এই স্ট্যাটাস ম্যানেজ করার সময় একটা কথা বলা হয়েছিল যে দেখুন, এইভাবে যদি সকলে ভিড় জমায় কৃষি দপ্তরে এসে স্ট্যাটাস দেখার জন্য তাহলে খুব সমস্যা হবে। যদিও সাধারণ জনগণের জন্য কৃষক বন্ধুর ওয়েবসাইট বন্ধ আছে, আপনাদের চিন্তা হতে পারে যে আপনাদের কোনো সমস্যা হয়েছে কিনা। আপনাদের এইটুকু বলে রাখা ভালো, যদি কোনো উপভোক্তার স্ট্যাটাসে কোনোরূপ সমস্যা থেকে থাকে তাহলে সরাসরি কৃষি দপ্তর থেকেই আপনাদের সঙ্গে যোগাযোগ করা হবে, আপনাদের কাছে ডকুমেন্টস চেয়ে পাঠানো হবে এবং প্রয়োজনীয় তথ্য নিয়ে নেওয়া হবে এবং আপনার সমস্যার সমাধান করা হবে। সেক্ষেত্রে আপনাদের কৃষি দপ্তরে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই এবং কৃষি দপ্তরে ভিড় জমানোর কোনো প্রয়োজনীয়তা নেই, এতে সমস্যা তৈরি হতে পারে। যাই হোক, আমি আপনাদের দেখাবো, আপডেট দেবো, তার কারণেই অ্যাকাউন্ট ভ্যালিড এই স্ট্যাটাসটা ম্যানেজ করেছি, সরাসরি আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারা জানেন, আপনারা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের জন্য প্রথম কিস্তির টাকা যা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার কথা জুন মাসে, তার জন্যই অপেক্ষা করছেন। কিন্তু প্রত্যেক বছর আমরা দেখেছি কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা জুন মাসে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়ে থাকলেও এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জুন মাসে টাকা দেওয়া হলো না। কৃষি দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী জুলাই মাসে খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তাই তড়িঘড়ি আপনাদের সমস্ত স্ট্যাটাসের পরিবর্তন এসেছে, সব কিছু খতিয়ে দেখা চলছে। তবে ব্লকের সহ কৃষি অধিকর্তার দপ্তর থেকে কৃষক বন্ধু টাকা দেওয়ার ডেট সম্পর্কে তেমন কোনো তথ্য জানানো হয়নি বা তারা সেভাবে কোনো তথ্য দিতে পারেননি। তারা বলেছেন এই মাসেই খুব শীঘ্রই টাকা ঢুকতে চলেছে, তাই এই ধরনের আপডেটগুলো আসছে। তো আপনারা কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা পাওয়ার জন্য। আর আর্থিক সহায়তা আপনারা জানেন প্রত্যেক বছর দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাঠানো হয় এই প্রকল্পে। এবং কৃষক বন্ধু প্রকল্প যা কৃষক বন্ধু নতুন নামে ট্রান্সফর্ম করা হয়েছে এবং দ্বিগুণ করা হয়েছে আর্থিক সহায়তার পরিমাণ। বছরে আগে দেওয়া হতো সর্বনিম্ন দু হাজার থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত, এখন দেওয়া হয় দুটি কিস্তিতে সর্বনিম্ন চার হাজার থেকে জমি অনুপাতে তা বাড়তে থাকে। অর্থাৎ আপনার যদি এক থেকে চল্লিশ ডেসিমেল পর্যন্ত জমি থাকে তাহলে আপনি কৃষক বন্ধু প্রকল্পে দুটি কিস্তিতে দু হাজার করে মোট চার হাজার টাকার আর্থিক সহায়তা পেয়ে যাবেন। আর আপনার যদি চল্লিশ ডেসিমেলের ঊর্ধ্বে জমি থেকে থাকে তাহলে আপনার সহায়তার পরিমাণ বাড়তে থাকবে এবং এক একর বা তার চেয়ে বেশি জমি হলে আপনার জন্য কৃষক বন্ধু প্রকল্পের সহায়তা বছরে দুটি কিস্তিতে পাঁচ হাজার করে দশ হাজার টাকা পর্যন্ত হবে। যাই হোক, আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে বা ফাইনাল ধাপ চলে এসেছে, এরপরেই কৃষক বন্ধুর টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। সরাসরি আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব কৃষক বন্ধুর যে ওয়েবসাইট কৃষক বন্ধু ডট নেট, বর্তমানে তা কোনো মতেই কাজ করছে না এবং সেই ওয়েবসাইট সম্পূর্ণ পাল্টে গেছে। এখন আপনি আর সেখানে কৃষক বন্ধুর কিছুই দেখতে পাবেন না। তবে krishak bandhu dot W B dot gov dot in এই ওয়েবসাইটটা, এটা কিন্তু কৃষি দপ্তর থেকে তারা দেখতে পারেন, আধিকারিকরা দেখতে পারেন। আমরা এই ওয়েবসাইট থেকে কোনো তথ্য দেখতে পারি না, খালি অপশানগুলো দেখতে পাবো কিন্তু কোনো তথ্য দেখতে পাবো না। যাই হোক, তো আমরা যেহেতু আপডেটটা পেয়ে গেছি তাই সকলের মধ্যে শেয়ার করে নেব, সকলেই দেখে নেব। এবং কৃষি দপ্তর থেকে বলা হয়েছে সমস্ত উপভোক্তারই অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাচ্ছে, খুব শীঘ্রই টাকা দেওয়া হবে এবং যাদের সমস্যা থাকবে তাদের ডেকে পাঠানো হবে। তো এখন চলুন আমরা দেখে নিই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তাদের স্ট্যাটাসে যে অ্যাকাউন্ট ভ্যালিড আপডেটটা এসেছে সেই সম্পর্কিত সমস্ত তথ্য। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত নতুন নতুন তথ্য পাওয়ার জন্য নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। আর আমার দেওয়া তথ্যগুলো উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করতে ভুল করবেন না। তো দেখুন, কৃষক বন্ধু স্ট্যাটাসটা আমি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা বুঝতেই পারবেন। ওপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খারিফ দু হাজার পঁচিশ বলে লেখাই আছে এবং এটা কৃষি দপ্তর থেকে দেখা হয়েছিল, তাই আমি স্ক্রিনশটটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে ভোটার I কার্ডের নম্বর বা ভোটার কার্ডের নম্বর দিয়ে কিন্তু চেক করা হয়েছে, যার প্রথমে এই উপভোক্তার সাবমিশন ডেট আছে, অর্থাৎ ফর্ম সাবমিশন ডেট চব্বিশ দশ দু হাজার একুশ, অর্থাৎ পুরনো উপভোক্তা দু হাজার একুশ সাল থেকে উনি আবেদন করেছিলেন। একেডি আইডি আছে, কেবি আইডি আছে, কেবি ডেট আছে। দেখুন কৃষক বন্ধুর ডেট আছে চার বারো দু হাজার একুশ, উনি কৃষক বন্ধুর একজন উপভোক্তা হিসাবে ওই দিনই নথিভুক্ত হয়ে গিয়েছিলেন। তারপর আছে কৃষকের নাম, ফার্মার নেম আছে এবং এরপর ভোটার I কার্ডের নম্বরটা দেওয়া আছে। সেই সঙ্গে ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, ব্লক দেওয়া আছে, গ্রাম পঞ্চায়েত দেওয়া আছে, গ্রাম দেওয়া আছে এবং স্ট্যাটাস দেখুন অ্যাপ্রুভড। ব্যাংক ভ্যালিডেশন দেখুন ওপরে লেখা আছে ভ্যালিডেশন স্ট্যাটাস এবং ব্যাংক ভ্যালিড বলে লেখা আছে, অর্থাৎ এই উপভোক্তার ব্যাংকের তথ্য সমস্ত কিছুই ঠিকঠাক আছে। এবং ডিবিটি স্ট্যাটাস দেখুন, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যে হবে তার স্ট্যাটাস দেখুন অ্যাকাউন্ট ভ্যালিড। সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন কৃষক বন্ধুতে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে এবং কৃষক বন্ধুর শেষ ধাপ বা স্ট্যাটাসের যে পরিবর্তনের শেষ ধাপ তা কিন্তু চলে এসেছে। আর চিন্তা নেই, কৃষক বন্ধুর টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে এবং যেটা জানানো হয়েছে প্রায় সমস্ত উপভোক্তার অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে।
সমস্যা আশা করি তেমন কোনো কৃষকের নেই। যদি কোনো কৃষকের থেকে থাকে তাহলে কৃষি দপ্তর থেকেই যোগাযোগ করা হবে। আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কোনো টেনশন করতে হবে না। কৃষক বন্ধুর টাকা যখনই মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর জন্য শুভ উদ্বোধন করবেন, সেটা আনুষ্ঠানিকভাবেই হোক কিংবা সোশ্যাল মিডিয়াতে তিনি যেভাবে গতবারে পোস্ট করে জানিয়ে দিয়েছিলেন সেইভাবেও যদি করে থাকেন, তাহলে তখনই আপনারা টাকা পেতে শুরু করবেন। এবং পরবর্তী আপডেট তো আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন, তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। তো আমার দেওয়া এই তথ্যগুলো কি আপনার উপকারে এলো? যদি উপকারে এসে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন।